বাংলাদেশ সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, যারা এখনও পর্যন্ত ভোটার হননি তাদের সবার বাসায় বাসায় গিয়ে ভোটার তালিকায় যুক্ত করা হবে। এখন অনেকের প্রশ্ন, এটা শুরু হবে 20 তারিখ থেকে, আপনার এই কাগজপত্রগুলো নেওয়া হবে 20 তারিখ থেকে জমা। সো অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন এই ভোটার তালিকায় যুক্ত করার ছবি কবে তোলা হবে। সো আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি বাংলাদেশ নির্বাচন কমিশন অর্থাৎ ইসির একটি এই ইয়ের পিডিএফ রয়েছে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যে ভোটার তালিকা যুক্ত করা হবে, মূলত এই তালিকা যুক্ত করা হবে 20 জানুয়ারি 2025 হতে 3 ফেব্রুয়ারি পর্যন্ত। অর্থাৎ 20 তারিখ থেকে আপনার ফেব্রুয়ারি 3 তারিখ পর্যন্ত ভোটার তালিকা সবার বাসার বাসায় গিয়ে আপনাদের যেই ডকুমেন্টগুলো আছে সেগুলো জমা নেওয়া হবে। তো এখানে থাকা ডকুমেন্টগুলো জমা নেওয়ার পরে, অর্থাৎ 20 তারিখ থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত ডকুমেন্টগুলো জমা নেওয়ার পরে, এরপরে থেকে অর্থাৎ 3 ফেব্রুয়ারি পরে থেকে, যেমন 5ই ফেব্রুয়ারি থেকে আপনাদের ছবি তোলার একটা সময় দিবে। সো এই ফর্মে দেখতে পাচ্ছেন এই যে এখানে 20 জানুয়ারি 2025 হতে 3 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের যে ডকুমেন্টগুলো আছে nid করার জন্য, সেই ডকুমেন্টগুলো মূলত জমা নেওয়া হবে 20 জানুয়ারি 2025 হতে 3 ফেব্রুয়ারি পর্যন্ত। সো ভিউয়ার্স, 20 জানুয়ারি 2025 হতে 3 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের সকল কাগজপত্রগুলো জমা নেওয়ার পরে, এরপরে আবার 5ই ফেব্রুয়ারি 2025 হতে 11 এপ্রিল পর্যন্ত আপনাদের ছবি তোলা হবে এবং ছবি তোলার সাথে সাথে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট, চোখের আইরিশ এগুলো নেওয়া হবে। অর্থাৎ বায়োমেট্রিক যতগুলো কাজ আছে সবগুলো কাজ মূলত 5ই ফেব্রুয়ারি থেকে 11 এপ্রিল পর্যন্ত এই কার্যক্রমটা চলবে। এরপর আপনার কোনো কাজ নেই, এরপর তারাই আপনাদের সকল কার্যক্রম করে আপনার nid কার্ডটা রেডি করে দিবে। এর পরবর্তীতে আপনারা 5ই মে থেকে nid কার্ডের যে পিডিএফটা আছে সেটা আপনারা মূলত আপনাদের যে ইয়ে আছে 5ই মে থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। সো আপনারা সহজেই কিন্তু যে কোনো জায়গা থেকে 5ই মের পরে ডাউনলোড করে নিতে পারবেন। ভোটার তালিকা আপনি 5ই মেতে কিন্তু সম্পূর্ণভাবে যুক্ত হয়ে যাবেন। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পেরেছেন কবে থেকে আপনাদের ছবি তোলার সময়টা দেওয়া হবে।